KHABOR BANGLA চ্যানেলের যারা দর্শক রয়েছেন তাদের সকলকে আগাম দুর্গাপুজোর প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমাদের সামনেই আমাদের সবচেয়ে বাঙালির বড় উৎসব দুর্গা উৎসব। সেই দুর্গা উৎসবকে কেন্দ্র করে আমাদের বাঙালি আমরা আনন্দে মেতে উঠি। একটু প্রাকৃতিক দুর্যোগ চলছে, কলকাতাতে বর্ষার জল অনেকটাই জমেছে, আমাদের জেলায় এখনও পর্যন্ত সেভাবে কিছু হয়নি। আশা করি ওয়েদার যদি ভালো থাকে প্রচুর মানুষ এই পুজো প্যান্ডেলে যাবেন। সকলের জন্য আমার শুভকামনা রইল। সকলে সুস্থ থাকুন, সকলে ভালো থাকুন এবং এই চ্যানেলের সঙ্গে থাকুন। এই চ্যানেল সব সময় তারা পজিটিভ news সব সময় দেখায় এবং এই চ্যানেল যে খবরগুলো প্রদর্শন করছে আমি নিজেও দেখেছি। আমি আশা করি এই চ্যানেল উত্তরোত্তর আরও ভালো জায়গায় যাবে। সকলের জন্য শুভকামনা রইল। চ্যানেলের যারা কর্মী বন্ধুরা রয়েছেন তাদের সকলের জন্য আমার শুভকামনা রইল।